আজকে শনিবার নিরামিষই ইঁচড় নিয়ে এসেছিল একটা খুব সুন্দর কচি, সেই ইঁচড় দিয়ে ইঁচড় বিরিয়ানি করেছি।
আরে বাবারে, স্পেশাল আইটেম।
হ্যাঁ, এই প্রথম করলাম, দেখো খেয়ে কেমন লাগে।
এর আগের দিনই তুমি ইলিশ মাছ দিয়ে ইলিশের বিরিয়ানি করেছিলে, এটা এঁচোড় বিরিয়ানি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে তো।
এই যে ইঁচড়, ইঁচড় দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ, এই তো।
এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, দেখো খেয়ে কেমন হয়েছে।
ঠিক আছে, খুব সুন্দর।
আর হালকা হালকা ঠান্ডা পড়েছে না, যার জন্য আমি বলছি তাহলে একটা হালকা কিছু করে।
উফ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে,
সুন্দর গন্ধ বেরোচ্ছে না?
দারুণ।
পেঁয়াজ রসুন কিন্তু কিছু দিইনি।
শনিবার নিরামিষ।
হ্যাঁ, নিরামিষই।
তোমার আগের দিন ইলিশ বিরিয়ানিটাও ভালো হয়েছিল, আর আজকে হলো এঁচোড় বিরিয়ানি। খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে ফার্স্ট টাইম খাচ্ছ, খেয়ে দেখো কেমন হচ্ছে।
দেখা যাক বন্ধুরা, খেয়ে দেখি কেমন হলো।
খেয়ে বলো কেমন হয়েছে।
অসম্ভব সুন্দর,
সব কিছুর টেস্ট ঠিক আছে?
একদম। বিরিয়ানিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আলুটাও ফাটাফাটি।
আচ্ছা, আলুটা ভেঙে দেখাও দেখি কেমন সিদ্ধ হয়েছে।
এই দেখো আলু দেখো, একটু গরম আছে।
খুব গরম তাই তো? হ্যাঁ, গরম গরম ছাড়া খেতে ভালোও লাগে না।
খুব সুন্দর হয়েছে,
ইঁচড়টা সিদ্ধ হয়েছে কিনা দেখে নাও।
ভীষণ সুন্দর,
ঠিক আছে, সব পারফেক্ট।
একদম পারফেক্ট, ফাটাফাটি
তাহলে এই গরমে মাঝে মাঝে ইঁচড় বিরিয়ানি হবে তাই তো?
একদম। আমি ইঁচড় পেলেই নিয়ে আসবো,
আর ছোট সাইজ দেখেই নিয়ে আসবে, কচি ইঁচড়।
একদম একদম দানা হয়নি এরকম ইঁচড় দেখেই নিয়ে আসবো, তাহলে খেতে খুব ভালো লাগবে।
ঠিক আছে।